আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, আমাদের ছুটির দিনের ভিডিও। এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকাল ছিল শনিবার, উইকেন্ড, শনি রবিবার তো আমাদের এখানে বন্ধ। তো এই তো ওই দিন হচ্ছে একটু বাহিরে চলে গিয়েছিলাম, টুকটাক কেনাকাটা করার ছিল। আর ফার্স্টে হচ্ছে আমি রান্নাটা সেরে নিচ্ছিলাম। ওই দিন হচ্ছে লাঞ্চে আমি বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি, অনেক মজা ছিল, হয়েছিল বিরিয়ানিটা। আর হচ্ছে একদম কম মশলায় বানিয়েছিলাম, কারণ আমার একটা পাকিস্তানি ফ্রেন্ডকেও দিব, এজন্য ওদের জন্য আমি মানে মানে বানাচ্ছিলাম, এজন্য একটু বেশি করে বানিয়েছি আর ওদের সাথেও শেয়ার করেছি। তো এই তো এখানে আমি চিকেনগুলোকে আগে একটু ফ্রাই করে নিচ্ছি। এভাবে ফ্রাই করে নিলে বিরিয়ানিটা মানে ভালো হয় খেতে, আর আদারওয়াইজ ওভাবে কষায়া যদি রান্না করি তাহলে মানে একটু মজাটা কম লাগে। এজন্য আমরা একটু ভেজে নিচ্ছি চিকেনগুলা। তো এই তো এখানে আমি চিকেনগুলোকে এক পাশে ভেজে নিচ্ছি, আর এক পাশে হচ্ছে মশলাটা ভালো মতন কষিয়ে নিলাম। পেঁয়াজ আর হালকা একদম মশলা দিয়েছিলাম, জাস্ট অল্প জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর অল্প গরম মশলার গুঁড়া আর আদা রসুন পেস্ট, এই আর কিচ্ছু দেইনি। একদম সিম্পল বিরিয়ানি। বিরিয়ানির কোনো আলাদা যে প্যাকেটের মশলা সেটা আমি দেইনি, একদম নর্মালভাবে বানিয়েছি। তো এখানে আলুগুলো আমি দিয়ে দিয়ে নিলাম কষানোর জন্য। আর যে মুরগির যে চামড়া ছিল ওগুলো তো আর ভাজবো না, এই জন্য এখানে দিয়ে দিলাম। তো এই তো এখানে আমার ভাজা চিকেনগুলো হয়ে গিয়েছে, একটু ভালো মতন একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছিলাম, জাস্ট লবণ দিয়ে ভেজে। তো খুব দ্রুত করছিলাম, কারণ ওই যে আমার মেয়েকে যখন স্কুল থেকে আনতে যাব ওই তখনই ওই আমার ফ্রেন্ডটাকে দিব। তো ওর মেয়েও আমার সাথে, আমার মেয়ের সাথেই পড়ে একসাথে। তো এই জন্য টাইম হয়ে যাচ্ছে স্কুলের, এই জন্য আমি একটু লেট করে রান্নাটা শুরু করেছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম ওই দিন, এই জন্য একটু লেট হয়ে গেছে সকালে। তো এই যে দ্রুত মানে তাড়াহুড়া তাড়াহুড়া করছে, ওই সাইডে আমি চালও ভেজে রেডি করে রেখেছি। আর এখানে হচ্ছে আমি যে বিরিয়ানিতে দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি একদম ইয়োগার্ট, যেটা টক দই, আর হচ্ছে নিয়েছি একটু ক্রিম, যেটা বিস গ্র্যাদ যেটা ক্রিম নিয়েছি একটু। আর এখানে একটু টমেটো কেচাপও দিয়ে দিলাম। এই ক্রিমটা আর ইয়োগার্টটা দিলে অনেকটা বিরিয়ানিটা ক্রিমি হয় খেতে, মানে মানে ভালো লাগে, ছাড়া ছাড়া লাগে না বিরিয়ানিটা, যে মানে ড্রাই ড্রাই হয়ে যায় না, একদম ড্রাই ড্রাই লাগে না এইভাবে দিলে। এই জন্য আমি এই মানে ইয়োগার্টটা দিই আর এই ক্রিমটা দিই। ক্রিমটা সবসময় দিই না, মাঝে মাঝে দিই, আর বেশিরভাগ ইয়োগার্ট যদি বাসায় থাকে তাহলে আমি দিই। তো এই তো দিয়ে নিলাম। এই তো আমি স্কুল থেকে ওদেরকে নিয়ে আসলাম, মানে নিয়ে আসতে গিয়েছিলাম। আর এই তো এখানে আমার এটা পরে বাসায় এসে এই ভিডিওটা করেছি, বিরিয়ানিও কমপ্লিট রেডি। আর আমার ফ্রেন্ডের জন্য তো আমি নিয়ে গিয়েছিলাম যাওয়ার সময়, তখন আর তাড়াহুড়ার ভিতরে আমি ভিডিও করিনি। আর এই তো এইটা হচ্ছে ওই যে একটা চকলেটের একটা ক্যান্ডি স্টোর, ওখান থেকে রাদওয়া ক্যান্ডি কিনবে, তো আমিও একটু শেয়ার করলাম। সুন্দর লাগে খুব দেখতে ক্যান্ডি স্টোরটা, শুধু ক্যান্ডি, এই স্টোরে শুধু ক্যান্ডি। এটা মানে মানে স্পেশাল ক্যান্ডির জন্য স্টোরটা ভালোই সুন্দর, অনেক ধরনের ক্যান্ডি আছে। আর বাচ্চাদের তো অনেক পছন্দ ক্যান্ডির যে কোনো স্টোর। তো বাচ্চারা তো ক্যান্ডি নিচ্ছিল, আর আমি একটু দেখলাম ক্যান্ডি স্টোরটা, ভিডিওতে অনেক সুন্দর লাগছিল। আর ওরা তো খুবই এক্সাইটেড থাকে, স্যাটারডে সানডে লর্দক সন্দকে ওদের ক্যান্ডি লাগবেই, অথবা মানে ফ্রেদগ নাইটে, ফ্রাইডে নাইটে ওদের ক্যান্ডি লাগবেই। তো এই তো ক্যান্ডি কেনা শেষ, এখন হচ্ছে আমরা অন্য জায়গায় যাব। তো এই যে এটা ছিল ক্যান্ডি স্টোরটার নাম ক্যান্ডি ইউনিভার্স। আর এখানে যে একটু শপিং করেছিলাম বাচ্চাদের জন্য, শীতের জিনিসপাতি, কাপড় চোপড়, জ্যাকেট এগুলা। আর এখানে চলে এসেছিলাম আরেকটা স্টোরে, এলিগেগান্তেন, এখান থেকে একটা জিনিস পিক করেছি। এই তো মানে আমাদের কেনাকাটা শেষ, এখন চলে তো এই তো এখন বাসায় চলে যাব। আজকে এ পর্যন্তই ছিল, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।